খুলনার তেরখাদা উপজেলা সদরের চিত্রা মহিলা ডিগ্রি কলেজের ব্যবস্থাপনা কমিটির নতুন সভাপতি জনপ্রশাসন মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব এম আলী নেওয়াজকে সংবর্ধনা ও কমিটির প্রথম সভা অনুষ্ঠিত হয়েছে। খুলনা জেলা প্রতিনিধি রাসেল আহমেদের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। বৃহস্পতিবার বেলা 11টায় কলেজের হলরুমে অধ্যক্ষ এস এম মিজানুর রহমানের সভাপতিত্বে এ সংবর্ধনা অনুষ্ঠিত হয়। এ সময় কলেজ শিক্ষক, কর্মচারী ও ছাত্রবৃন্দ আহ্বায়ক কমিটির সদস্যদেরকে ফুলের শুভেচ্ছা জানিয়ে বরণ করে নেন। কলেজ শিক্ষক প্রশান্ত কুমার বাছারের পরিচালনায় সংবর্ধনা অনুষ্ঠানে বক্তব্য রাখেন ও উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির আহ্বায়ক চৌধুরী ফখরুল ইসলাম বলু, বিদ্যুৎসাহী সদস্য সর্দার আব্দুল মান্নান, শিক্ষক প্রতিনিধি সহকারী অধ্যাপক কে এম আলী এহসান, কলেজ শিক্ষক দেবাশিস বিশ্বাস, মশিউর রহমান, জেড এম শামীম আহমেদ, জেলা বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সম্পাদক কে এম আলী দাদ, বিএনপির নেতা কে এম মোস্তাক আহমেদ, যুবদলের সভাপতি মোল্লা হুমায়ুন কবির, কে এম আলী নেওয়াজের সহধর্মিনী সাবিনা আজাদ, কন্যা নুরানি ফাইজা খান সহ কলেজের শিক্ষক, কর্মচারী, ছাত্রবৃন্দ। এর আগে কলেজ অধ্যক্ষের কার্যালয়ে ব্যবস্থাপনা কমিটির প্রথম সভা অনুষ্ঠিত হয়। এ সময় নতুন সভাপতি কলেজের সার্বিক উন্নয়নে কলেজ গভর্নিং বডির সদস্য ও কলেজের শিক্ষকদের সহযোগিতা কামনা করেন এবং চিত্রা মহিলা ডিগ্রি কলেজের সার্বিক উন্নয়নে নিরলসভাবে পরিশ্রম করে যাওয়ার প্রত্যয় ব্যক্ত করেন।